আপনি যদি photoshop ইউজ করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এক ক্লিকেই কিন্তু আপনি রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ এক ক্লিকেই করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা প্রথমে আমি চলে যাব, এখানে চলে যাব অবজেক্ট সিলেকশন টুলে চলে যাব। ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন সিলেক্ট অবজেক্ট, এখানে দেখতে পাচ্ছেন। তা এখানে ক্লিক করব, সিলেক্ট অবজেক্টে ক্লিক করব। করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এখানে আমার যে ফটোর সিলেকশন অটোমেটিকলি হয়ে যাবে। এখানে হয়ে যাওয়ার সাথে সাথে এই দেখেন অটোমেটিক হয়ে গিয়েছে। এইবার আমাদেরকে কি করতে হবে, লাস্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই দেখেন অ্যাড এ মাস্ক, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি যদি আরেকটু কাজ করতে চান তাহলে আপনাকে যেতে হবে সিলেক্টে মাস্কে যেতে হবে। এখানে এখানে যাওয়ার সাথে সাথে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। যেমন ধরেন এখানে আপনার ইচ্ছা মতন আপনি উনিশ বিশ করে নিতে পারবেন। তা আমি এখান থেকে হালকা একটুখানি উনিশ বিশ করে নিচ্ছি। এখান থেকে আপনাদের সামনে স্মুথে ক্লিক করে দেবো, স্মুথ পর্যন্ত কি থাক, তারপর আমি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এই দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এক ক্লিকেই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।